সাত সকালে শালবনির জঙ্গলপথে রামলালের দাদাগিরি, চার চাকা গাড়ি উল্টে খাবারের খোঁজ। জঙ্গলমহলবাসীর প্রিয় হাতি রামলাল খাবারের খোঁজে এদিক ওদিক হানা দেয় ঠিকই, তবে শান্ত নিরীহ এই দলবিচ্ছিন্ন দাতাল সহজে মানুষকে আক্রমণ করে না। বুধবার সাত সকালেই সেই রামলালের দাদাগিরি দেখলেন জঙ্গলমহলবাসী। এদিন সকাল 8:30 নাগাদ মেদিনীপুর বন বিভাগের পিড়াকাটা রেঞ্জের রঞ্জা বিটের অধীন শালবনী ব্লকের ঘাগরাশোল এলাকায় একটি চার চাকা গাড়ি উল্টে দেয় রামলাল। তবে চালক আগেই দৌড়ে পালিয়ে যাওয়ায় কোনো বিপদ ঘটেনি। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, ঘাগরাশোল এলাকায় রামলাল ছাড়াও আরো 15 থেকে 20টি হাতি আছে। এলাকাবাসীদের আগেই সতর্ক করা হয়েছে জঙ্গলপথ এড়িয়ে যাওয়ার জন্য। তা সত্ত্বেও ওই গাড়িটি মাহাতপুর থেকে লালগেড়িয়ার উদ্দেশ্যে যাচ্ছিল জঙ্গলের ভেতরের রাস্তা দিয়ে। ঘাগরাশোল এলাকায় হঠাৎ জঙ্গল থেকে বেরিয়ে প্রথমে পথ আটকে দাঁড়ায় রামলাল। সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়ে দৌড়ে পালিয়ে যান চালক। এরপরই ফাঁকা গাড়িতে খাবারের খোঁজে তল্লাশি চালায় এই পূর্ণবয়স্ক সুবিশাল দাতালটি। খাবার না পেয়েই রাগে সে গাড়ি উল্টে দেয়। তবে গাড়িতে কেউ না থাকায় বিপদ এড়ানো গিয়েছে বলে দাবি বন দপ্তরের। অন্যদিকে বুধবার ভোরে মেদিনীপুর বন বিভাগের চাঁদরা রেঞ্জের গুড়গুড়িপাল বিটের অধীনে মেদিনীপুর গ্রামীণ এলাকায় ধানের খেতে তাণ্ডব চালায় 10টি হাতির একটি দল। সকালে ওই হাতির দলটি পলাশিয়ার রাস্তা পেরিয়ে শুকনাখালীর জঙ্গলে প্রবেশ করে। ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।